একটি গরুর দাম আর কতই হতে পারে, ১, ২ বা ৫ লাখ টাকা। তবে সম্প্রতি একটি গরুর দাম কোটি টাকা হাঁকিয়ে ফের আলোচনায় এসেছে রাজধানীর খামার সাদেক এগ্রো, জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে নানা আলোচনা। সম্প্রতি ঢাকার প্রাণিসম্পদ প্রদর্শনী মেলায় ওই গরুটি সামনে আনে সাদেক এগ্রো কর্তৃপক্ষ। তারা বলছে, আমেরিকা থেকে ইম্পোর্ট করা গরুটির পেডিগ্রি বা বংশমর্যাদার কারণে তার দাম এত বেশি।
সাদিক এগ্রো বরাবরের মতোই ডিফারেন্ট করে ট্রাই করে। এবার সব রকমেরই প্রাণী রয়েছে, কোরবানি যোগ্য এমন সব প্রাণী সাদিক এগ্রোতে অ্যাভেলেবেল, যেমন উট, দুম্বা, লামা, ভেড়া, আওয়াইসি সব। 1.5 লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় 1 কোটি টাকার মতো। বাইরে থেকে আনা হয়েছে, তার এখানে লালন পালন করা। আচ্ছা, সৌন্দর্য, জাত সব অবশ্যই কম বেশি হবে, পাওয়া যাবে। লাভ লস কিছু না, এটা মূলত কোরবানি মানুষ সৌন্দর্যের জন্য কিনে, ওই সময় লাভ লস চিন্তা করে।
রুমান তুর্য, khobor songjog।